দুই হাজার টাকা আমি দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে যাকে দেখতেছেন, এর আগের একটা ভিডিওতে আপনারা দেখছিলেন, তো ইনির চোখ অপারেশনের জন্য যে খালা আসছিল সাথে, মনে আছে তো না? আমি ওখানে এক হাজার টাকা দিছিলাম, আর বাকি যে টাকাটা মানে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, মানে ছয় হাজার টাকা একটা টোটাল হিসাব হয়েছিল, বাকি হলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার।
এর আগের একটা ভিডিও, মানে এই খেলার আগে যে একটা ভিডিও দিছিলেন আপনি, ওই ভিডিওটা দেখার পরে পরে কিন্তু পরের দিনই আমি কিন্তু সম্পূর্ণ টাকাটা হাতে পাইছি। ওই টাকাটা কিন্তু তাকে আমি বুঝাই দিছি, আপনার মাধ্যমে কি বুঝাই দিছি না? ওই যে
ও রোজিবের
ওই যে রোজ পারবো।
হ্যাঁ, রজিবের বউ নাকি রেজগি শায়লা, রেজগির মা নাকি কার মা, রেজির মা, তারে কিন্তু সম্পূর্ণ টাকাটা আমি বুঝাই দিছি।
হ্যাঁ, শাইলা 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 রিজির মা রিজির মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আমার কাছে দিয়ে দিচ্ছে।
আপনি দেখছেন না?
হ্যাঁ, আবার আমার কাছে দিচ্ছে।
ওখানে গিয়ে কিন্তু আমি কিন্তু কোনোদিন মানে সময় নিছি যে আমি টাকাটা হাতে পাই এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহ পরে, আমি এমন কোনো সময় নিছি?
না না না,
আমি কিন্তু আর বাড়িতে খবর করে আইছি যে আপনার টাকাটা আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে, আপনি আমার সাথে দেখা করেন, আপনার কথা বলছি যে সাথে দেখা করেন, তো তাহলে তার অপারেশনটা কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ।
টাকা নেই
এখন বিষয়টা হচ্ছে এই যে যে খালার দেখতেছেন সামনে, ঠিক আছে, এই খালার চোখটা অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কেমন আছেন আপনি?
ওখানে আমার চক্ষু দিয়ে একটু জল পড়ে,
জল পড়ে আর কি, বাস এইটুকুই।
আর কিছু না।
আসলে ভালো জিনিস অপারেশন করাটা, এরপরে যে কতটুকু ভালো হয় এটা আসলে কপাল, অনেকের ভালো হয়ে যায়, অনেকের আবার আরো বেশি ক্ষতি হয়।
পালা মানে ক্ষতি।
এখন বিষয়টা হচ্ছে, তো এই খালার বিষয়টা আমি যখন ভিডিওটা দেই, এমন কোনো রেসপন্স বা এমন কোনো কেউ যোগাযোগ করে আমার কাছে একটা টাকাও দেয় নাই। কিন্তু ভুল হয়েছে কি, এই খালার যে ভুল হয়েছে সেটা হলো যে অপারেশনটা, হ্যাঁ আপনি একটু বলেন, নইলে আপনি একটু বলে দেন তো।
আগে টাকা ছাড়া অপারেশন করা, মানে টাকা ছাড়া আগে অপারেশনটা করা ভুল হয়ে গেছে আমার, আমি বুঝা করতে পারিনি যে এত তাড়াতাড়ি, যে আমি মনে করছি তারা তাড়াতাড়ি দিচ্ছে টাকাটি, সাথে সাথে প্রথম তাকে তাড়াতাড়ি পাই গেছে।
জি জি হ্যাঁ, ওই প্রথম তারিখে তাড়াতাড়ি পাই গেছে। জি
তাহলে এই উদ্দেশ্য নিয়ে আমি বলছি কথাটা যে ঠিক আছে, তাহলে অপারেশন আমি রিস্ক নিয়ে দিই, আমি কাকার উপরে দায়িত্ব, যে তার কাকায় যখন দেড় বিশ্বাস আছে আমার, এই জন্য আমি তার অপারেশনটা করে দিচ্ছি।
জি জি হ্যাঁ, ওই বিশ্বাসটা ছিল। হ্যাঁ হ্যাঁ, এখন আমি যে এই খালার নাম নিয়ে যে পাবো না দুই এক টাকা, এটা তো আমি কখনো কল্পনা করি না।
হম হম না না না, আমি তো দুই না পাবো না, আমার কি হইব, আমার রুগীটা হইব, এইটুকু আমার।
জি হ্যাঁ
কিন্তু বলছি আপনারা কই পারবো না যে আপনার সাত চার না পয়সা খাইছি, আমি
জি
না না না, আমি আমি
তার কিছু উদ্দেশ্য করে চার না পয়সা খাইনি।
না, আপনার কাছ থেকেও খাই নাই, যে আগের যে রুগীটা দিছি ওটাও আপনার দায়িত্ব নিয়ে কাজ করছেন, এটাও কিন্তু সবাই করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাজ করছি, হাজার হাজার মাস করতেছি আমি, এই যে বহুত লোক করতেছি, বুঝছেন।
জি জি সেটাই। এই তারপরে কি হইলো? হ্যাঁ হ্যাঁ, চোখের ব্যাপারে মানে অপারেশন কমপ্লিট করছেন, কিন্তু টাকাটা সেই এক হাজার টাকায় রয়েছে, এখন বাকি রয়েছে পাঁচ হাজার টাকা।
তারপরে এই যে চোখে ব্যাপারে না, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা রয়েছে, পাঁচ হাজার টাকা।
এই তো এখন
হ্যাঁ, পাঁচ হাজার টাকার মধ্যে মনে করেন সে আবার কি করছে জানেন, আমার সুন্দর করে টাকাটা দিচ্ছে।
হ্যাঁ লাভের উপরে টাকাটা আনছে, লাভের উপরে টাকাটা আনছে, কিন্তু এখন ভাগ্যে কি আছে, ভাগ্যের পরিহাস তো কেউ জানে না,
মানে হ্যাঁ লাগের উপর টাকাটা আনছে। ও হো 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 বাইকের পরে আসছে। না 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 না
না না না, বাইকে কে আছে তা না,
ঠিক আছে। এখন এই ভুলটা মানে মানে মূল ভুল হলে আপনার করছেন, মানে বিশ্বাসটা আমার উপরে করছেন, হ্যাঁ, কিন্তু ভুলটা আপনার হয়ে গেছে।
আমার, হ্যাঁ মূলগুলো আমার, আমি বিশ্বাস পাঠক করতেছি
আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে কাজটা করতেন, নইলে কিন্তু তার লাভের উপরে টাকাটা আনতে হয় না,
আমার হয়েছে। হ হ হ এটা আবার বলেছে আনতে হয় না,
আনতে না।
ঠিক আছে। তো যাই হোক, যেটা আসলে হয়ে গেছে এটা তো হয়ে গেছে, এটা আর এটা সমাধান আর হইব না, সমাধানের একটাই টাকার বিনিময়।
এরকম বলার হবে না।
আর আপনারা জানেন প্রিয় দর্শক, আমি যে প্রবাস থেকে আসছি, একজেটে আসছি, ফাইনাল এক্সিটে আসার পরে আমি টুকটাক দোকান পাশারি করে খাইতেছি। হ্যাঁ, এগুলো আপনাদের অবদান, মানে আপনারা সাপোর্ট করতেছেন দেখে, আছেন দেখে আমি এটা লড়ে চড়ে খাইতেছি। দেশের যে অবস্থা কি খেলা, একজন মানুষের পরিবারে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে চালাইয়া।
হ্যাঁ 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 খরচ আছে। তারা বড় লোক, তাদের পাঁচ হাজার টাকা ব্যাপার কিছুই নাই, কিন্তু এর কাছে বহুত, এর কাছে লাখ লাখ টাকা, ওই টাকায় হ্যাঁ হ্যাঁ
জি, কিছু না, বহুত, সেটাই না। আবার আমার কাছেও কিছু না, যদি আমার কাছে ওরকম অর্থ থাকতো আমার
অর্থ থাকতে হয়
অর্থ থাকতো। হ্যাঁ
কাছে কিছু না।
কিছুই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখন আমি তো আইছি।
আর আমিও তো আমিও তারপর যদি এই করতাম তাহলে আমি আবার টাকাটা নিতাম না, বুঝছেন?
জি জি
আমি আবার টাকাটা নিতাম না এর কাছ থেকে, যাই দিছি দিছি, আমিও কয়ে পারতাম, কিন্তু আমিও তো আবার এরকমই, বুঝেন নাই?
সেটাই,
আমি চাকরিটা করি, কষ্ট ধন্দা করি, দেখেন তো
জি জি। আসলে অর্থ এমন একটা জিনিস, এই অর্থর কোনো কিছু মানে এটা দিয়ে অন্য কিছু দিয়ে পূরণ হয় না, এটা এই টাকায় লাগবে, ঠিক আছে, এটা টাকায় লাগবো।
পুরনো না, টাকাই লাগবে, এটা টাকা ছাড়া পুরনো হ্যাঁ
আর ওই যে সর্বপ্রথমে যেটা বললাম, যে এমন না যে আমি তার অর্থটা আইনে আত্মসাৎ করে খেয়ে লাইছি, তার
খামো না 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 না
না না,
আমি দুইটা টাকা দেইনি। আপনার এই বিশ্বাসটা আছে?
আমার
না না
এই বিশ্বাসটা আছে তো?
বিশ্বাস আছে, হ্যাঁ বিশ্বাস আছে আমার।
হ্যাঁ হ্যাঁ আমারও
তাহলে আমার দর্শকদের ইনশাল্লাহ আশা করি সবসময় বিশ্বাসটা থাকবে।
শুনেন, আমি তোমার দোয়া করে দিই না, দোকানে এলে তোমার দোয়া করে দেয় আমি।
জি জি জি, না না, সর্বদা আপনি আমার দোয়া করছেন। একটা হাসি, এই যে আপনার মুখে হাসি, আমার ভালো একটা কথা।
আচ্ছা, এই কথা এর কাছে কয়ে গেছে।
আসলে এই যে এই যে তিনজনে মিলিত ভাবে যে একটা কথা বলতেছি, এই সুন্দর মুহূর্তটা, এটা কিন্তু অনেকটা,
অনেক
তাহলে
হ্যাঁ, এটা কিন্তু কোটি টাকার বিনিময়ে কিনতে পাওয়া যাবে না, কি?
না না না
তাহলে রাগা লোকের
তাহলে এখানে মুখ কালাকালি হইলে, রাগারাগি হইলে তখন কিন্তু ঘৃণা আসতো, আপনি আমার প্রতি ঘৃণা আনতেন, আমি
আর অশান্তি এদিন আসছে।
কিনা কিনা।
আপনার প্রতি ঘৃণা আনতাম। তাহলে এই আনন্দ, এই মুহূর্তটা বা এই এইভাবে যেন সবসময় থাকে, দোয়া করি।
হ্যাঁ,
এখন আপনি আসছেন, আমি আপনার আপাতত কিছু দিব। এখন বাকিটা যদি আসলে আমার দর্শকরা কেউ দেয় আপনারে, বেশি দিক কম দিক, বা আপনার সুদের টাকাটা যদি পরিশোধ করে দেয়, যদি এমন কেউ দেয় তাহলে আপনি পাবেন। আর আমার এই ভিডিও স্ক্রিনে কোনো নাম্বার আমি কোনো কিছু দিতেছি না, আমার নাম্বার অলরেডি অনলাইনে আছে। যদি আমার সাথে যেমন আগে পরে যেভাবে মানুষ যোগাযোগ করছে, যে দেওয়ার হে আমার সাথে যোগাযোগ করে দেয়, আমি যেহেতু পামু অতটুকু আপনার আমি ইনশাল্লাহ দিমু। এখন আপনারা আসছেন, অনেকদিন পর আসছেন, আমি ওই যে দেশের কি অবস্থা দেখতেছেন তো, পর পর একটা একটা ঝামেলা।
আপনার ভাই এবার গেছেন আসছে, বুঝছেন?
হ্যাঁ, আমি এখন আসতে বলছি তাই আপনারা আসছেন।
হ্যাঁ
আমি কিছুদিন আগে আবার কিছু টাকা পাইছি ফেসবুক থেকে, অল্প পরিসরে কিছু পাইছি, হ্যাঁ, তো ওখান থেকে আমি কিছু টাকা আপাতত দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
বাকিটা যদি দোয়া করেন, আসলে হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আমার দর্শকদের জন্য দোয়া
আমি তো তোমার নিয়ে দোয়া করি।
দর্শকের জন্য দর্শক
তাহলে
করবেন, সবার জন্য দোয়া করবেন।
বড়, দর্শক দিব সেই আমাকে দিব।
হ্যাঁ জি জি জি, সবার জন্য দোয়া করবেন।
আমি যে সময় তোমার দোকান আই তো সেই সময় দোয়া করে যায়, তুমি আরো বড় লোক।
সেটাই। এই দেখেন রেজগির মার কিন্তু টাইম লাগে নাই, সময় লাগে নাই, তাহলে তার ইচ্ছা
না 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 সময় লাগে নাই।
কিন্তু আমি তো বাড়ির
আল্লাহ যেমন কবুল করছে।
গেল, হ্যাঁ আসলো, আমি তো আইসি ওই থেকে অমুক শুনে যাই সেটা আমাকে ছয় হাজার টাকা কথা আমি দিলাম, তুই কি করবি না করবি এটা তুই বুঝবি।
হ্যাঁ হ্যাঁ, আপনি হাতে নিয়ে দিছে।
হ্যাঁ আমি হাতে নিয়ে আসি না,
জি
রেজির মেয়ে আমার আজকেও ধরছে, টাকা দিছে না,
যত যা করার সব।
জি জি জি, সমস্যা না, আল্লাহ ভরসা।
আমি কেমন ছয় হাজার টাকা দিয়ে দিছি, দিয়ে দিব, ভালো হয়েছে ভালো হয়েছে
আসলে এই কাজগুলো আমি করতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে,
দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
বাট হয়তো আমার ওইরকম কোনো অর্থ নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অর্থ নাই, অর্থ এই
বুঝতে পারছেন? হ্যাঁ এটাই। আমার আপনি তো দেখতেছেন, আমার আপনারা তো আর আমার ফাঁকের না, না ফাঁকের মানুষ যখন নাকি আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এগুলো কিন্তু মানুষ দেখতে পারে যে কেমনে কি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না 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 কেন কি
আপনারা আমার ফাঁকের কেউ না, দোয়া করেন আমি এই কাজগুলো করতে পারি।
আমি তো দোয়া করি তোমারই।
আর এখন আপাতত আমি যেটা দিতেছি এটা নিয়ে যান। তাহলে এখানে এই যে দুই হাজার টাকা আমি দিলাম, ঠিক আছে? এটা আমার তরফ থেকে আমি এই যে এখানে দুই হাজার টাকা দিলাম, এটা আপনি বুঝিয়ে দেন।
আচ্ছা
হ্যাঁ, আর বাকি টাকাটা যদি আমার দর্শকরা দেয় তাহলে আমি ইনশাল্লাহ তারে দিব।
আচ্ছা
আপনাদের আমি কথা দিলাম না যে আমি দিয়ে দেবো, যদি আল্লাহ আমার দিবার তো ফিক দেয় তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যদি কেউ দিয়ে দেয়, দর্শক কোনো দর্শক দিয়ে দেয়, কারো দয়া দয়া হয়, তাহলে আপনি পুরো টাকাটাই পাবেন ইনশাল্লাহ। ওকে, আজান দিতেছে তো, ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।